New York সিটির মেয়র নির্বাচনে ডেমোক্রেট দলের প্রার্থী জোহরান মামদানির জয়ের পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদত্যাগের দাবিতে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ করেছেন বাসিন্দারা। ট্রাম্পের বাণিজ্য নীতি ও অভিবাসন ইস্যু নিয়েও ক্ষোভ জানিয়েছেন বিক্ষোভকারীরা।
Trump must go now স্লোগানে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। ব্যানারে ব্যানারে ট্রাম্প বিরোধী লেখা নিয়ে মুখরিত ছিল ন্যাশনাল মল থেকে ক্যাপিটাল হিল পর্যন্ত রাস্তা। মার্কিন নাগরিক সংগঠন রিফিউজ ফ্যাসিজম এর আয়োজনে এই বিক্ষোভ হয়।
Civil disobedience in the Capitol. This
আমরা চাই স্থায়ী আন্দোলন। নাগরিক অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন যেন সবসময় চলমান থাকে। এটি আমাদের দায়িত্ব, প্রত্যাশা করা নয়।
speech. Enough is enough.
বিক্ষোভকারীরা বলেন, কেন্দ্রীয় সরকারের অতিরিক্ত নিয়ন্ত্রণ থেকে মুক্তি চান তারা। স্লোগানে স্লোগানে ট্রাম্পের রাজনীতি ও অভিবাসন ইস্যুতেও ক্ষোভ জানান আন্দোলনকারীরা।
I mean, everybody has their own idea of how the country should be doing things, and
আমরা চাই আমাদের নিজস্ব পথে স্বাধীনভাবে কাজ করতে। কেন্দ্রীয় কোনো এক ক্ষমতা আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করবে না।
let us be free again to our own.
And the winter months are coming and we need to build that
অব্যাহত নাগরিক আন্দোলন দরকার। এই আন্দোলন ট্রাম্পের শাসনের পতনের শুরু। আমাদের আন্দোলন আরও শক্তিশালী করতে হবে।
to do. So we're out here.
গণতন্ত্র ও অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন আন্দোলনকারীরা। Khan Mohammad Mukul, DBC news desk.